মধ্যরাতে ঢাকায় ভয়ঙ্কর সংঘর্ষ। হাসনাতকে ঘিরে যা হল তা অবিশ্বাস্য। রাজধানীর নীলক্ষেত পরিণত হল রণক্ষেত্রে। গভীর রাতে তুমুল সংঘর্ষে মুখোমুখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস ও অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরা। উত্তেজনার পারদ ছড়িয়ে পড়ল চারদিকে। পাল্টাপাল্টি ধাওয়া, চিৎকার চেঁচামেচি, টানটান উত্তেজনা। পরিস্থিতি যখন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে, তখনই সামনে এলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি পরিস্থিতি শান্ত করতে গিয়ে গেলেন, কিন্তু যা ঘটল তা অকল্পনীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে দেখা যায়, চারদিক থেকে একদল উত্তেজিত শিক্ষার্থী হাসনাতকে ঘিরে ফেলেছে। তিনি নিরস্ত্র অবস্থায় তাদের থামানোর চেষ্টা করছেন, কিন্তু উত্তেজিত জনতা কি কারো কথা শুনতে রাজি? সেই রাতের ভিডিও ছড়িয়ে পড়ার পর পুরো দেশজুড়ে আলোচনার ঝড়। আর তখনই বিস্ফোরক মন্তব্য করলেন ছাত্র আন্দোলনের আরেক নেতা সার্জিস আলম। যা লিখলেন তা নিয়ে তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। তিনি লিখলেন, এখানে শত্রুর অভাব নেই, কেউ সুযোগ পেলেই হাসনাতকে শেষ করে দিতে দ্বিধা করবে না। তা জানা সত্ত্বেও সে সামনে গিয়ে দাঁড়িয়েছে। এমন সাহস আর কে দেখিয়েছে? কিন্তু এতটুকুই শেষ নয়। সার্জিস আরও জানালেন, এই সেই হাসনাত যিনি জীবনের ঝুঁকি নিয়েও আগেও লড়েছেন। সেই একসময় যখন পুলিশি হামলায় ক্যাম্পাস রক্তাক্ত, টিয়ারশেলের ধোঁয়ায় আকাশ ঢেকে গিয়েছিল, তখন একমাত্র তিনি পুলিশের দিকে এগিয়ে গিয়ে চিৎকার করে বলেছিলেন, আমরা মরতে প্রস্তুত। তবুও যারা আজ হাসনাতের ভিডিও নিয়ে ব্যঙ্গ করছে, তাদের উদ্দেশ্যে চরম বার্তা দিলেন সার্জিস। বললেন, তোমরা যারা শুধু ফেসবুকে বিপ্লব করো, বাস্তবের লড়াইয়ের সময় পালিয়ে যাও, তাদের মতো সেফ গেম প্লে করতে না পারাটাই হাসনাতের সমস্যা। সবশেষে তিনি যা লিখলেন তা আগুন ধরিয়ে দিল চারদিকে। আমরা হাসনাত, আমরা তার সহযোদ্ধা হতে গর্ববোধ করি।